আজ তুমি যুবক, আমি যুবক। আজ যুবক হওয়ার পর ওই আল্লাহরে ভুইলা রইছি। আল্লাহ বলতেছেন, বান্দা এই যুবকটা আমি আল্লাহ তোমারে বানাইছি। আজ তুমি যুবক আছো, একদিন তুমি দুনিয়ায় ছিলে না, তারপর দুনিয়ায় আইছো। একদিন তুমি কথা বলতে পারতে না, আমি আল্লাহ তোমারে কথা বলার শক্তি দিছি। আজ তোমারে যুবক বানাইছি। তবে মনে রাইখো, মনে রাইখো, আমি আল্লাহ কিন্তু তোমারে একদিন বৃদ্ধ বানাইয়া দিব। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দুই শ্রেণীর দুই জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য পাঠাইছি। বন্ধু রে, এই দুই জাতি কোন দুই জাতি? আল্লাহ বললেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর ভিতরে দুই শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণী হইল যেই মানব জাতিকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছি। এক নম্বরে মানব জাতি, দুই নম্বরে জিন জাতি। যেই আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলো তার ইবাদত করার জন্য। এই দুনিয়াতে আসার পর আমরা ওই আল্লাহকে ভুইলা গেছি। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। কেন তোমরা দুনিয়াতে গিয়া আমি আল্লাহকে ভুইলা রইছ? এরে বন্ধু, দেখো দেখো, আল্লাহ আমাদের জন্য কত দয়া করছেন। এরে বন্ধু, নামাজ পড়াকে ইবাদত বলা হয়, হজ করাকে ইবাদত বলা হয়, রোজা রাখাকে ইবাদত বলা হয়, কিন্তু বান্দা আমি আপনি যে আমরা জরুরত ছাড়ি এটাকে ইবাদত বলা হয় নাই। আমি আপনি পেশাব পায়খানা করি এটা ইবাদত বলা হয় নাই। আমি আপনি যে খানা খাই এটা ইবাদত বলা হয় নাই। আল্লাহ বললেন, বান্দা রে, এ বান্দা, দুনিয়ার ভিতরে যদি আমি আপনি যদি খানা না খাই তাহলে তো আমরা দুনিয়ায় বাঁচতে পারবো না। এরে বন্ধু, আমি আপনি যদি পেশাব পায়খানা না করি তাহলে তো আমরা নাপাক হয়ে যাব। আর নাপাক অবস্থায় যদি আল্লাহর ইবাদত করা হয়, ওই অবস্থায় কিয়ামত পর্যন্ত ইবাদত করলে আল্লাহর কাছে কবুল হবে না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছেন, আমাদেরকে ইবাদত করতে হবে। যেহেতু পেশাব পায়খানা ইবাদত বলা হয় নাই। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে বড় মায়া কইরা বানাইছি, আমি আল্লাহ তোমারে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। এ বান্দা, তুমি যদি পেশাব পায়খানা করো তাহলে তো তুমি নাপাক হয়ে যাইবা। যদি কোনো আল্লাহ বলতেছেন কোনো বান্দা বান্দি যদি পেশাব পায়খানায় ঢোকার আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস এই দোয়াটা পড়ে ঢুকে, আল্লাহ বললেন বান্দা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় 15 পারা কোরআন খতমে সওয়াব দান করে দেয়। একটু আওয়াজ দে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধু রে, আল্লাহ বলতেছেন বান্দারে, তুমি যখন পেশাব পায়খানা থেকে বাহির হইবা, ডান পা দিয়ে বাহির হওয়ার পর যদি দোয়া পড়ো গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন ওরে উম্মত রে, এই দোয়া যখন পড়বে আমার আল্লাহ পাক তার আমলনামায় 30 পারা কোরআন খতমে সওয়াব দান করে দিবেন। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আমার আল্লাহ এত মহব্বত করে আমারে আপনারে বানাইছে, কিন্তু দুনিয়ার জমিনে আসার পর ওই আল্লাহকে ভুইলা রইছি। আল্লাহ বলতেছেন বান্দারে, তোমার এই যে সুন্দর একটা হাত দেখতেছো, এই হাতটা আমি আল্লাহ তোমারে দিছি। তুমি যে কথা বলতেছো, যে জবান দিয়ে আমি আল্লাহ এই জবানটা দিছি। এরে বন্ধু, তোমার আমার যে দেহটা আছে, এই দেহটা তো আমার আল্লাহ দিছে। তোমার আমার একদিন দুনিয়াতে কোনো বস্তু বলতে কোনো পরিচয় ছিল না। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন বান্দারে, আমি আল্লাহ বড় মায়া করে তোমার পিতা মাতার একটা হালাল মহব্বতের মাধ্যমে আমি আল্লাহ তোমার মার পেটে তোমারে পাঠাইছি, এরপর তোমারে দুনিয়ার জমিনে পাঠাইছি। তুমি আমি ছোট্ট ছিলাম, ওই সময় তোমার আমার এই দেহটা ছিল না, তুমি আমি খানা চাইতে পারতাম না, আল্লাহ তোমারে আমারে কিন্তু এই সকল ক্ষমতা দিত না।
কিন্তু আমার আল্লাহ এই মায়ের ভিতরে এত মহব্বত দিছে, যার কারণে ওই মা তোমারে আমারে খাইতে দিছে। আজ তুমি যুবক, আমি যুবক, আজ যুবক হওয়ার পর ওই আল্লাহরে বুইলা রইছি। আল্লাহ বলতেছেন, বান্দা এই যুবকটা আমি আল্লাহ তোমারে বানাইছি, আজ তুমি যুবক আছো, একদিন তুমি দুনিয়ায় ছিলে না, তারপর দুনিয়ায় আইছো, একদিন তুমি কথা বলতে পারতে না, আমি আল্লাহ তোমারে কথা বলার শক্তি দিছি, আজ তোমারে যুবক বানাইছি। তবে মনে রাইখো, মনে রাইখো, আমি আল্লাহ কিন্তু তোমারে একদিন বৃদ্ধ বানাইয়া দিব। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক কিনা বলেন? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এই দেহ যেদিন তোমার আর আমার থাকবে না, এই দুনিয়ায় থেকে যখন চলিয়া যাব, এই দুনিয়াতে থাকিয়া যাদের লোভে পড়িয়া তুমি ওই আল্লাহ রব্বুল আলামিন রে ভুলিয়া রইছো, সেই দিন কিন্তু এই দুনিয়ার লোভদারি তোমার কাজে লাগবে না, এই দুনিয়াতে তোমার বিবি বাচ্চা কিন্তু আখেরাতে কাজে লাগবে না। এরে বন্ধু, আখেরাতের ময়দানটা কেমন কঠিন হইবে রে। ওই কিয়ামতের ময়দানে একটা মাত্র নেকির কারণে সন্তান যখন মাকে বলবে, মা আবার একটা মাত্র নেকি শর্ট পড়ছে রে মা, দে রে মা দে, আমার একটা নেকি দিয়া দে, আমি সন্তানটা জান্নাতে যাই রে মা। এর বন্ধু, ওই আখেরাতের ময়দানে এই গর্ভধারিণী মা বলবে, বাবারে তুমি কে? আমি তো তোমারে চিনি না, তুমি আমারে কেন মা বলে ডাকো? দুনিয়াতে তো আমার কোনোদিন বিয়াই হয় নাই, আমার তো দুনিয়াতে বিয়ে হয় নাই, আমার সন্তান কই থেকে আসবে? এই মা কিন্তু ওই এত মহব্বতের মা কিন্তু দুনিয়ার জমিনে ওই আখেরাতে কিন্তু তোমার আর আমার কাজে লাগবে না। এই কারণে আমার আপনার কিন্তু দুনিয়ায় কিন্তু আমল গুছায় নিতে হবে। কথা বলেন ঠিক কিনা?